বোন বলছে, দিদি ভাই তুই গাড়িতে বস, আজকে বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। আর কাল রাত্রিবেলা বেড কভারটা চেঞ্জ করা হয়েছিল, কি কারণে বলছি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে 9:40। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা এই যে বোন বিছানা গুছিয়ে নিচ্ছে আর আমি গাড়িতে সেই ফাঁকে বসে ব্রাশ করে নিব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে উঠতে উঠতে। আর বোনের আজকে থেকে ছুটি, তো বাড়িতেই থাকবে, তো সেই জন্য ও বললো যে ধীরে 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 বিছানাটা গুছিয়ে নি। আর আমাকে বললো তুই আজকে বিছানাতে একদমই হাত দিবি না, আমি পুরোটা গুছিয়ে নিব। তো আমি বললাম ঠিক আছে। ওর অনেকটাই কষ্ট হয়, কিন্তু ও তো বলে না কাউকে, তাই না? আর বেড কভারটা চেঞ্জ করা কেন হয়েছে আর বলো না, ওই যে শ্যামা পোকাগুলো বিছানাতে পড়ে, আর কি হয় পিঁপড়েগুলো এসে সেগুলো ধরে, সেই জন্য পুরো বিছানাতে পিঁপড়ে। আগের দিন রাত্রিবেলা মানে শুক্রবারের দিন রাত্রিবেলা শুয়ে বোনও শান্তি পায়নি, আমিও শান্তি পাইনি। তো বোন বলছে যে দিদি ভাই সন্ধ্যা থেকে শুয়ে আর শান্তি পাইনি, বেড কভারটা চেঞ্জ করে দিই, তাহলে এত পিঁপড়ে থাকবে না। তো আমি বললাম ঠিক আছে। তো রাত্রে খাওয়া দাওয়ার পরে অত রাত্রিবেলা বেড কভার চেঞ্জ করে এই বেড কভারটা পেতে তারপরে আমরা রাত্রিবেলা শুয়েছি, না হলে তো শুতেই পারতাম না পিঁপড়ের জ্বালায়। আর বলো না, এই শ্যামা পোকার জন্য যেমনও পিঁপড়ের জ্বালা তেমনও শুতে দেয় না, গোটা গায়ে কুটকুট করে পিঁপড়ে সারা রাত জ্বালিয়ে একদম, মানে কি বলবো। তো বিছানার চাদর পাল্টানোর পরে, মানে বেড কভারটা পাল্টানোর পরে তবে একটু শুয়েছি। কিন্তু ওই যে বললাম যে ওপর থেকে পোকা যখনই পড়ছে পিঁপড়ে এসে মানে ছেঁকে ধরছে। তো যাই হোক, বোনের দেখো বিছানা গোছানো একদম কমপ্লিট হয়ে গেল। তো এখন এই যে এইভাবেই চাদর দিয়ে ঢেকে রাখি, তাহলে দেখতে ভালো লাগে। আর মশারির ওই কর্নারটা খোলে না, কারণ কি বলতো ওই কর্নারটা লাগাতে না অনেকটা অসুবিধা হয়, তো সেই জন্য একটা কর্নার লাগানোই থাকে। আর রাত্রিবেলার দিকে তিনটা কর্নার লাগালেই মানে হয়ে যায়, অসুবিধাটা হয় না। অনেক বুঝে মানে অনেক কিছু করে মানে আমাদের চলতে হয়। আর আজকে না একটা ঘটনা তোমাদেরকে মানে দেখাবো আর বলবো, তো সঙ্গে থাকলেই বুঝতে পারবে। তো এইদিকে হচ্ছে দেখো এগুলো সবকিছু গুছিয়ে রাখলো, এখন বিছানাটা এই যে ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর এই বেড কভারটা না সুতির না, কিন্তু কালারটা এত সুন্দর, অনেক পুরনো এই বেড কভারটা, কিন্তু কালারটা এখনো ঠিকঠাকই আছে। সুতির চাদরগুলো নিয়ে দেখি একবার দুবার একটু ধোয়া পড়লেই একদম রং পুরো চটে যায় আর দেখতেও ভালো লাগে না। কিন্তু এগুলো নিয়ে শুয়ে কোনো আরাম নেই, প্রচন্ড গরম লাগে রাত্রিবেলার দিকে, আর শুয়েও সেইভাবে আরাম পাওয়া যায় না। আর বলো না, ওই যে বাটি প্রিন্টের যে মানে চাদর আমরা নিয়েছিলাম না, কবে থেকে ভাবছি যে এই বিছানার জন্য একটা চাদর নেব, চাদর নেব। দুর্গাপূজার আগেও ভেবেছি, কিন্তু আর নিয়ে আর উঠতে পারিনি। মানে এখন এটা নিচ্ছি কিংবা তখন সেটা নিতে হচ্ছে, তারপর ওষুধ আনতে হচ্ছে, এগুলো করে করে আর হচ্ছে না। তো ওর বিছানা ঝাড়া কমপ্লিট হয়ে গেল। এইদিকে আজকে না বাইরেই চা খেয়ে নিচ্ছি। বোন বলছে যে বিছানাতে চা খাবো না, কিসে থেকে কি মানে শ্যামা পোকা তো পড়ছেই, তার মধ্যে আমরা মানে বিছানাতেই খাওয়া দাওয়াটা করতে হয়, কি করব বলো। বোন তো বসে বসে মেঝেতে বসবে, বোনের এমনিতেই ঠান্ডা লাগার ধাত। তো সেই জন্য বাইরে এসে বোন এই যে গাড়িতে বসেছে, আর এই যে আমি এখানে বসে সবাই মিলে বাইরেই চা খেয়ে নিচ্ছি। তো চা খেয়ে একটু মানে রান্নার দিকে সবকিছু দেখতে হবে। তো এইদিকে আবার হচ্ছে আজকে পনির বানাবে। তো দেখো প্যাকেটের দুধ দিয়ে আমাদের কিন্তু পনির করা হয়, কারণ রোজের মাত্র 2 পোয়া দুধ, ওইটুকুন দিয়ে তো আর পনির হয় না। তো সেই জন্য দুটো প্যাকেট আনা হয়েছে। তো একটা আমুল গোল্ড পেয়েছি আর একটা মানে অন্য ইয়ে পেয়েছি, দুটো দুই রকম দুধ দিয়ে তারপরে এই যে মা হাঁড়িতে ঢেলে দিল। হাঁড়িতে ঢেলে দেওয়ার পরে তারপরে ওই যে রোজের যে দুধটা সেটা তো ওই যে কৌটোতে দিয়ে যায়, তো মা ভাবলো যে সেই দুধটাও ঢেলে দিই, তাহলে একসাথে ভালো হবে, একটু গরুর দুধ তো মিশ থাকবে, তাহলে ভালো হবে। তো এই যে দেখো মা দুধটা ভালো করে দিয়ে একটু মানে ভালো করে জাল দিয়ে নিয়ে যেই একটু মানে দুধটা ভালো করে জাল দেওয়ার পরে ফুটে এসেছে, তখনই মা ছানার কাটার পাউডারটা দিয়ে দিল। আর ছানা কাটার পাউডারটা দেওয়া মাত্রই দেখো এত সুন্দর চাপা চাপা ছানা হলো। যেহেতু প্যাকেটের দুধ, তো প্যাকেটের দুধ খুবই ভালো, আর তার সাথে একটু গরুর দুধও আছে, তো সব মিলিয়ে এই যে ছানা করবে, ছানা করে তারপরে পনির বানাবে। তো পনির কিভাবে বানাই তোমরা তো এর আগে রেসিপিতে আমার দেওয়া আছে। এদিকে আজকে দ্বাদশী, তো দ্বাদশী পিসি এসেছে। এই পিসিটা আসে মাধবীরি করতে আর কি। তো পিসিটা আমাদেরকে ভীষণ ভালোবাসে। তো পিসি মানে যতটুকু দর দিয়ে পিসি চলে গেছে। তো এইখানে দেখো পনিরও হয়ে গেছে। তো পনিরটা মানে চাপা দিয়েছিল, তোমাদের দেখিয়ে নিলাম, অনেকটা সুন্দর হয়েছে। আর এইদিকে আমার মা বলতে না বলতেই আমার বোন একটা মানে কি বলবো হাত কেটে যা তা অবস্থা করেছে। মানে এই ঠোঁটটা ভীষণই শক্ত ছিল বুঝলে, ভীষণ শক্ত। মা বললো কি বাবা তুমি দেখে দেখে বানিও। মায়ের মানে বলতে না বলতেই বোন এই অঘটনটা করলো, মানে হাত কেটে মানে পুরো আঙুলে অনেকটাই কেটে গেছে। যেহেতু শক্ত জিনিস তো বানাতে একটু গায়ে চাপ দিয়ে তারপরে তো জিনিসটা বানাতে হয়। তো এর আগে বাবা থোর এনেছিল, খুব নরম ছিল, কিন্তু এটা ভীষণই শক্ত, সেই জন্য এটার জন্যই একমাত্র বোনের হাতটা এইভাবে কেটে গেল। মানে মায়ের মানে কথাও শেষ হয়নি, তাতেই বোনের হাতের এই অবস্থা। এই যে দেখো এখন বোন এইভাবে ঝুড়ি করে নিচ্ছে, বুড়ো আঙ্গুলে মাঝখানটা অনেকটাই কেটে গেছে। তো মা বলছে বাবা তোমাকে বানাতে হবে না, তুমি রাখো। তো যে বোন শুনলে তো কোনো কথা, ও বলছে যে মা তোমাকে কষ্ট করে বসে আবার সবজি বানিয়ে রান্না করা অনেকটাই চাপ হয়ে যায়, তো আমি বানিয়ে দিয়ে যাই। মা বলছে তোমার ওই জায়গা লাগলে বারবার করে রক্ত বেরোবে, তুমি এইভাবে কাজ করো না। তো বোন বলছে ঠিক আছে মা, আর একটুখানি আছে, আমি এটুকুন করে দিয়ে ঠাকুর ঘরে চলে যাব। তো সেই জন্যই আর কি মানে এই যে দেখো বারবার করে দেখছে। তো এখানে একটু মলম দিতে হবে, কারণ বোন এখন আবার যাবে ঠাকুর ঘরে। তো যাই হোক, এদিকে সবজি বানানো হয়ে গেছে। আর দেখো আজকে অনেক কয়েকটা ফুল পাওয়া হয়েছে। এক ভক্ত এসে আমার ভাই সোনার জন্য, মানে আমার ভাই সোনার জন্য ফুলগুলো নিয়ে এসেছে। মানে কি বলবো তোমাদের, ঝুমকো জবা, গোবিন্দ জবা মানে চন্দন জবা যেটাকে তোমরা বলো, তারপরে লাল জবা, দোপাটি, তারপরে হলুদ ফুলটা আমি নাম জানি না, সাদা ফুল, শিউলি ফুল, মানে সব গাছের ফুল, তারপরে নীলকণ্ঠ, আর এই যে দেখো পঞ্চমুখী জবা, সাদা জবা, মানে জবাই অনেক নিয়ে এসেছে, লাল জবা, এই যেটা উঠালো এটা হচ্ছে ঝুমকো জবা, আর এই যে লালগুলো দেখছো এগুলো কিন্তু দোপাটি, ঠিক আছে। আর এই যে এটাও একটা গোলাপি জবা। তাহলে দেখো জবাই আমি কতগুলো তোমাদের নাম বললাম। আর এই হলুদ ফুলটা আমি নাম জানি না, তোমাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে জানিও। আর আমার আবার কি বলতো, ফুল দেখতে এবং ফুল মানে ফুল যদি কারো গাছে ফোটে কিংবা কেউ যদি ফুল নিয়ে আসে, আমার যে কি ভালো লাগে সেটা তোমাদের আর কি বলবো, মানে যত বলবো ততই কম হবে। আমার ফুল ভীষণই ভালো লাগে, সেটা সবারই, শুধু আমার না। ফুল আর ছোট বাচ্চা এই জিনিসটা সবাই কম বেশি ভালোবাসে। তো আমারও ভীষণ ফুল ভালো লাগে। তো লাল দোপাটি এই ফুলগুলো অনেকগুলো নিয়ে এসেছিল। আর শিউলি ফুলগুলো না অনেক সুন্দর, অনেক ভালো, এত সুন্দর, মানে কিছু কিছু শিউলি ফুল আছে একটু ঝিরিঝিরি, আর এই শিউলি ফুলটা না পাপড়িগুলো না এত সুন্দর, মানে ভীষণই। তো ভাই সোনার মালা গেঁথে দেবে, তো সেই জন্য বোন দেখো এই থালাতে জবা।
আমার বোন থোকা মালা কিভাবে গাঁথে আজকে তোমাদের একটু কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখো এইভাবে থোকা মালা গাচ্ছে। অনেক যেহেতু ফুল পাওয়া হয়েছে, তো সেই জন্য বোন ভাবলো যে থোকা মালা গাঁথি, ভাই সোনার জন্য গাঁথা হয়েছে। ওই যে দেখছো ওই থালাতে, বোন একটু দেখাতো ভাই সোনার মালাটা, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো কত সুন্দর করে, একটু নিচু, হ্যাঁ এই যে দেখেছো কত সুন্দর হয়েছে, হলুদ আর শিউলি ফুল দিয়ে করেছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর এখানে আর একটা গাচ্ছে, এই যে এখানে আর একটা গাচ্ছে, এই যে দেখো, আর এই থালাতে অনেক রকম জবা ফুল, পঞ্চমুখী ঝুমকো, তারপরে সাদা জবা, গোলাপি জবা, তারপরে হচ্ছে কত রকম জবা। আর এই যে দেখো বোনের এই মালাটা গাঁথা একদম কমপ্লিটে।
এটা আমার ভাগবাত আছে একটা বাড়িতে, তাই জন্য
হ্যাঁ, একটা বাড়িতে ভাগবাত আছে তো, তাদের জন্যই বোন গেঁথে দিচ্ছে। হ্যাঁ, যে ভাগবাত যেহেতু তাদের বাড়িতে করবে, তো আমাদের যেহেতু অনেক ফুল পাওয়া হয়েছে, এটা একটা ভক্ত দিয়ে গেছে আজকে সকালবেলায়, তো সেই জন্য বোন ভাবলো যে তাহলে একটা মালা গেঁথে তাদেরকে দিয়ে দেবে আর কি। তো সেই জন্য যদি যাই সেখানে, মানে যেতে তো হবেই, যদি বোন যায় তাহলে তোমাদের পারলে শেয়ার করব, ঠিক আছে। এই যে দেখো মালা একদম গাঁথা কমপ্লিট। আর থোকা মালাটা না ভীষণ সুন্দর লাগে। এই যে দেখো হলুদ, মানে হলুদ ফুলটা দিয়ে একটা লকেট দিয়েছে, এই যে দেখো, দেখেছো কি যে ভালো লাগছে না, খুবই সুন্দর লাগছে, দেখেছো?
আমার মালা গাঁথতে খুব ভালো লাগে।
হ্যাঁ, আমার বোনের মালা গাঁথতে খুব ভালো লাগে। আর ওই যে আমার ভাই সোনা দেখো উকি মেরে দেখছে তোমাদেরকে, দেখেছো? এই যে দেখো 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 দেখো, দেখছে তোমাদের দিকে তাকিয়েছে।
ফুলটা সাজিয়ে টাজিয়ে দেখাবো তোমাদের পরে।
হ্যাঁ হ্যাঁ, পরে তোমাদেরকে দেখাবে, ঠিক আছে।
এইদিকে মা রান্নাও বসিয়ে দিয়েছে। ফুলকপিটা একটু মানে সেদ্ধ করে নিয়েছে, ভাপিয়ে নিয়েছে, তার সাথে আলু আর হচ্ছে কুয়াশ, তো এগুলো সবকিছু একদম ভাপিয়ে নিয়েছে। আর এই যে এখন সন্দুক লবণ দিয়ে দিল। আর এটা তো হলুদ ছাড়া রান্না হবে। আসলে কি বলতো, এই দামোদর মাসে না মানে ভাই সেবাকে এইভাবেই আর কি ভোগ নিবেদন করা হচ্ছে। আর এই যে পনির আর হচ্ছে এইদিকে বড় ছোলা, আমরা তো বড় ছোলাই বলি, অনেকে চানাও বলে। তো পনিরটাকে ভেজে নিয়েছে হলুদ ছাড়াই। আর এইদিকে হচ্ছে বড় ছোলাটাও সেদ্ধ করা হয়ে গেছে। এখন শুধু ওই যে দেখলে ফুলকপি, তারপরে হচ্ছে কোয়াশ আলু ওর মধ্যে দিয়ে দেবে। তো এই রান্নাটা করবে। আর হচ্ছে কি ওইদিকে দেখো ওই যে বোন যে থোরটা বানিয়ে দিল, থোরটাতে খুব আয়রন ছিল জানো তো, দেখে মনে হচ্ছে হলুদ দেওয়া হয়েছে, কিন্তু হলুদ দেওয়া হয়নি, একদম লাল লাল হয়ে গেছে। আর এদিকে হচ্ছে দেখো এটাও প্রায় হয়েই এসেছে, এখন মশলা দিয়ে দেবে। তো এই যে মশলার মধ্যে জিরে বাটা আর একটু আদা বাটা দিয়ে আর একটু লঙ্কা দিয়ে এই যে বাটনাটা করে নিয়েছে। এখন এই যে এখানে মশলাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছে। আর এই যে এখন ধীরে ধীরে সবকিছু দিয়ে দেবে। প্রথমে দিয়ে দিল বড় ছোলাটা, আর তারপরে আবার এটা একটু নাড়াচাড়া করে পনিরটাও দিয়ে দেবে। আর এটা না খেতে বেশ ভালো হয়েছিল, কিন্তু জানো তো আমার আর আমার বোনের আবার ফুলকপি অতটাও প্রিয় না, মানে অতটা ভালো লাগে না, খাই ঠিকই কিন্তু একদমই ভালো লাগে না। তো যাই হোক, ওইদিকে পনিরটাও ভেজে রেখে দিয়েছে, পনিরটা এখন এই যে দিয়ে দেবে, এই যে পুরো পনিরটাই দিয়ে দিল। আর মাকে বললাম আজকে আর দু জায়গায় করতে হবে না, কারণ আমরা না দামোদর মাসে সেইভাবে যে মানে পালন করতে সেটা পারছি না। কারণ কি বলতো, হচ্ছে দেখো সব কিছু মেনটেন করা তো সবসময় সম্ভব হয় না, আর আমরা এমনিতেই উইক, তো সেই জন্য যতটুকুনি পারি মানে মানার চেষ্টা করি। জানি না পারি কি না। আসলে কি ছোট থেকে বড় হয়েছি তো, মানে আমাদের জীবনে বাধা বিপত্তি এগুলো তো সব সময়ই আমাদের সাথেই থাকে। তো তবু তার মধ্যে দিয়ে একটু ভালো থাকা, একটু আনন্দে থাকার চেষ্টা করি, কিন্তু অনেক সময় সেটাও মানে চেষ্টা করলেও অনেক সময় সেটা আর হয়ে ওঠে না। তো যাই হোক, এই যে মশলা কষানো হয়ে গেছে, তো এখন মা জল দিয়ে দিল। আর এটা না একদম হালকা পাতলা করবে না, একটু গায়ে গায়ে আর কি করবে তরকারিটা। আর এইদিকে চলো আমার ভাই সোনাকে তোমাদের দেখিয়ে নিই। দেখো বোন কত সুন্দর করে হলুদ আর এই যে সে শিউলি ফুল দিয়ে থোকামালা করেছে। আর সব ঠাকুরকেও তোমাদের দেখিয়ে নিলাম। দেখো ফুল যদি বেশি থাকে না, আর ফুল থাকলে ফুল যদি পুজো করা যায় ভীষণ ভালো লাগে। জবা ফুলগুলো সব মা মঙ্গলচণ্ডীর চরণে দেওয়া হয়েছে, কারণ জবা ফুল তো সব ঠাকুরকে দেওয়া যায় না। আর এই যে দেখো আমার ভাই সোনা, লক্ষ্মী সোনা, বাবা ভোলানাথ। তো এই যে এই সাইড দিয়ে এই দোপাটি ফুলগুলো দিয়ে বোন কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, বেশ কিন্তু ভালো লাগছে। আর আমার ভাই সোনারও মালাটা কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, মানে পুরো সুন্দর লাগছে। আমাদের মন্দিরে দেখো লাইটিং লাগিয়েছে, আমরা তো এবার বাড়িতে লাগাতে পারিনি, তো এই বাইরে আসলে মন্দিরটা দেখলে বেশ ভালো লাগে। অনেকের বাড়িতেই লাইটিং, প্রত্যেকটা প্রায় বাড়িতেই লাইটিং লাগায়, কিন্তু আমাদের হয়ে ওঠে না, মানে আমরা চাইলেও মানে হয় না। তো বোন আবার এসে, বোনকে আমি বললাম যে বোন জানিস তো বাইরে কিন্তু লাইটিং লাগিয়েছে মন্দিরে। তো বোন বলছে দিদি ভাই তাই নাকি, আমি তো জানি না। তাই বললাম যাই একটু গিয়ে দেখে আয়। তাই আবার বোন গিয়েছিল। এদিকে দেখো চেয়ারে উঠছে একদম পুরো জামা কাপড় মনে হচ্ছে এরপরে মাটিতে পড়ে যাবে, আর রাখার জায়গা নেই, মানে মেঝেতে পড়বে আর কি। তো বোন বলছে যে এগুলো সবকিছু গোছাতে হবে, না গোছালে হবে না। তার মানে কি বলতো, ওই যে আমাদের ঘরের বেড কভারটা দেখলেই চেঞ্জ করা হয়েছিল, সেই বেড কভার বাড়ি মানে বের হয়েছে, সেটা কেচে ধুয়ে দিতে হয়েছে, সেটা শুকিয়েও গেছে, সেটা এনে হচ্ছে চেয়ারে রেখেছে। আর আমাদের জামা কাপড় শুকোলে চেয়ারেই রাখা হয়। পরে যখন যে সময় পায়, মানে মা যখন সময় পায়, বোন যখন সময় পায়, তখনই এগুলো হচ্ছে মানে গুছিয়ে রাখার চেষ্টা করে। একটা সংসারে তো কম কাজ থাকে না, তাই না বলো তো? অনেক কাজ থাকে। হয়তো আমার বোন এই যে কাজগুলো করে না, হয়তো মানে ও ও দেখে মনে হয় যে ও কাজ করতে ভালোবাসে, ও কাজ পারে, কিন্তু সেটা না, ওর প্রচণ্ডই কষ্ট হয়। কিন্তু কাকে বলবে বলো? মাকে যে বলবে, মা সময় কোথায়? আবার আমি তো কিছুই পারি না। যে মানুষটাকে সবসময় গাড়িতে বসিয়ে দিতে হয়, গাড়ি থেকে বিছানাতে উঠিয়ে দিতে হয়, খিদে পেলে খেতে পারে না, অনেক সময় খিদের মানে খুব খিদে পায়, তখন কি হয় চোখ দিয়ে পুরো জল বেরিয়ে যায়, কিন্তু তবুও বুঝতে দিই না। কারণ মাকে কিংবা বোনকে যদি আমি বলি যে আমার খিদে পেয়েছে, মা বোন তাড়াতাড়ি করে এনে দেবে, হয়তো যে কাজ করছে সেখান থেকে সেইভাবে এনে দেবে। কিন্তু নিজেরও খারাপ লাগে যে সেই মানুষটা ধরো একটু মানে বিশ্রাম নিয়েছে, তখন আমার একটু কিছু খেতে ইচ্ছে করছে। তো আমি তখন ভাবি যে না, আমি আমার দিকটা বুঝে আমাকে চলতে হবে। তো যাই হোক, তবু মা অনেক সময় মানে আমাকে, আমি না বলতেই মা অনেক সময় আমাকে খাবার এনে বলে, বাবা অনেকক্ষণ খেয়েছো, একটু খেয়ে নাও। মানে মা তো বোঝে মানে তার সন্তানের কখন খিদে লাগলো, কখন সে খেলো কি না, কখন কোন ওষুধ খেতে হবে। মাথাতে তো অনেক টেনশন থাকে, অনেক চিন্তা থাকে, সেগুলোর মধ্যে দিয়েও সংসারের কাজ করেও সময় মতো খাবার দেওয়া। তো অনেকেই বলেছো যে খাবার টেবিলের ওপরে খাবার রাখলে তোমরা নিয়ে খেতে পারবে, কিন্তু অনেক সময় না হয়ে ওঠে না, মানে সেরকমও হয়ে ওঠে না। তো যাই হোক, বোনের দেখো এদিকে পুরো জামা কাপড় গোছানো একদম কমপ্লিট হয়ে গেল। এগুলো কিছুটা রাখবে আলনাতে, আর কিছুটা রাখবে হচ্ছে ওই যে দেখলে না আলনার যে নিচে একটু মানে কাঁচ লাগানো আছে, ওখানে তো হচ্ছে বেড কভারগুলো আমাদের থাকে, তো ওইখানে কিছুটা রাখবে। তো সবকিছু গুছিয়ে রেখে দেবে। তো প্রতিদিন তো তোমাদের সামনে এসে আমি ভিডিওটা শেষ করি, তো আজকে ভাবলাম যে একটু অন্যরকম ভাবে ভিডিওটা শেষ করি। আজকে বোনের কাপড় গোছানো দিয়েই ভিডিওটা মানে শেষ করবো। আজকে রাত অবধি নিয়ে যাব না, কারণ একটু রেস্ট নিতে হবে জানো তো, তো সেই জন্যই আর কি। আর এদিকে বোনের কাপড় গোছানো একদম কমপ্লিট। এগুলো বোন আবার টুলের উপরে রেখে দিয়েছে, আলনাটাও অগোছালো। মা না ওই যে পাট পড়াতে গিয়েছিল, বোনও যেতে পারেনি, আমারও আর যাওয়া হয়নি, কারণ আজকে আমার স্নান করতে করতে অনেকটা বেলা চলে গেছিল। সেই জন্য মাকে বললাম তুমি গিয়ে ঘুরে আসো। তো মা এই শাড়িটা পরে গেছিল, তো আলনাতে এইভাবে রেখে দিয়েছিল। তো বোন ভাবলো যে না তাহলে শাড়িটা তো শুকিয়ে গেছে, তো এটাকেও আমি ভাঁজ করে রেখে দিই, তো সেই জন্য। আর এই শাড়িটা না ভীষণই হালকা পাতলা শাড়ি, পরেও ভীষণ আরামদায়ক। তো এই মা যেখানে টুকটাক এখানে ওখানে গেলেই বেশিরভাগ এই শাড়িটাই পরে আর কি, হালকা পাতলা শাড়ি পরে, তো বোন দেখো এটা আবার লাঠি দিয়ে কত সুন্দর করে উঠিয়ে রেখে দিল। আর দেখো লাঠি দিয়ে কাজ করলে না অনেকটাই কাজ কিন্তু খুব সহজেই করা যায়। আর সব কাজ তো আর হাত দিয়ে করা সম্ভব হয় না, কারণ উপরে নাগাল পাওয়া যায় না, তো সেই জন্যই লাঠি দিয়ে করে। আর লাঠিটা আমাদের অনেক কাজে আসে। তো দেখো ওই শাড়ি তারপরে সবকিছু গোছানো হওয়ার পরে বোন এই যে টুলের উপরে যে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখলো, সেগুলো এখন এনে আলনায় রেখে দেবে। যেমন এই যে বাবার শার্ট, এগুলো তো বাবা পরে দোকানে যায়, তো সেই জন্য আলনাতে রাখলে নিয়ে পরতে পারে। আর আলমারিতে রাখলে কি হয় বলতো, তো খুঁজতেও অসুবিধে হয়। আর আমাদের এই ঘরে শুধু এই আলনা আর ওই যে টিভি থাকে যে একটা ছোট্ট সাইডে একটা ছোট্ট একটা ইয়ে আছে, মানে শোকেসের মতো আর কি, তো তার মধ্যেও কিছু রাখা হয়, ওই যে আমাদের হাতে বানানো আসন, তো সেই রকম জায়গা নেই। আর শীতের জামা কাপড়, সেই জন্য আলনাতে এগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, আলনাতে থাকলে না নিতেও সুবিধা হয়। তো দেখো বোন বাবার শার্টগুলো তারপরে প্যান্ট এগুলো সবকিছু কত সুন্দর করে লাঠি দিয়েই ও উঠিয়ে রেখে দিল। ওর জানো তো ওই যে কয়েকদিন হয়ে গেল কোমরে ব্যথা, তো সেটার জন্য একটু ওষুধও খাচ্ছে, সেটা এখনো অত পুরোপুরি ঠিকঠাক হয়নি, তবু কাজ করতে হচ্ছে। আর আজকে ফ্যান চালিয়ে কাজ করতে হচ্ছে। কয়েকদিন দুর্গাপূজার পর পরই বৃষ্টি হওয়াতে বেশ ঠান্ডা ঠান্ডা পড়লো, ভাবলাম যে আর মনে হয় গরম পড়বে না, গরম যেতেই চায় না। ভিডিওটা কেমন লাগলো, আবার নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছে। আর আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছো পাশে থাকার অনুরোধ রইল। দেখো অনেক কষ্ট করে আমরা ভিডিও করি, তোমরা যদি এইটুকুনি আমাদের মানে ভিডিওগুলো দেখো, আমাদের পাশে থাকো, তাহলে আমাদের অনেকটাই হেল্প হয়। কারণ আমরা তো আর অন্য কোনো কাজও করতে পারবো না এবং আমাদের সংসারটাকে অন্যভাবে মানে অন্যভাবে কিছু করেও চালাতে পারবো না। তো সেই জন্য তোমাদের কাছে শুধু এইটুকুনি চাওয়া যে তোমরা সবাই প্লিজ একটু পাশে থেকো, এইটুকুনি। তো যাই হোক, বোনের দেখো আলনাতে সবকিছু রাখা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে নিচে এই টিফিন বাটিটাও এখানে রাখা থাকে।